আসুন আজ আমরা মানব জাতির একদম শুরুতে ফিরে যাই এমন এক সময়ে যখন এই পৃথিবী ছিল প্রায় জনশূন্য যখন আসমানে ছিল শুধু ফেরেশতা আর জিনেরা আজ আমরা জানব সেই মুহূর্তটির কথা যখন স্বয়ং আল্লাহ মহাবিশ্বের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছিলেন এটি শুধু একজন মানুষের সৃষ্টির গল্প নয় এটি হলো আমাদের সবার অস্তিত্বের পেছনের গল্প এটি আমাদের আদি পিতা আদম সৃষ্টির সেই ঐতিহাসিক ঘোষণার কাহিনী সবকিছু শুরু হয়েছিল আল্লাহর এক ঐতিহাসিক ঘোষণা দিয়ে তিনি তার আশেরকে ঘিরে থাকা নূরের তৈরি ফেরেশতাদের ডেকে বললেন আমি পৃথিবীতে আমার একজন খলিফা বানাতে চাই তোমাদের কি মতামত ফেরেশতারা যারা সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন তারাই ঘোষণা শুনে অবাক হলেন এবং খুব বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন হে আমাদের রব আপনি কি পৃথিবীতে এমন কাউকে বানাবেন যে সেখানে গিয়ে অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত ঘটাবে তাদের এই প্রশ্নের কারণ ছিল মানুষের আগে পৃথিবীতে জিনেরা বসবাস করত এবং তারা একে অপরের সাথে মারামারি করে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছিল ফেরেস্কারা ভয় পাচ্ছিলেন হয়তো মানুষও জিনদের মতোই আচরণ করবে তারা আরো বললেন আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করি আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট তাদের এই প্রশ্নের উত্তরে আল্লাহ তার অসীম জ্ঞান থেকে উত্তর দিলেন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না এই একটি বাক্যেই আল্লাহ বুঝিয়ে দিলেন যে আদম আলাইহিস সালাম এবং তার বংশধরদের সৃষ্টির পেছনে এমন এক মহান উদ্দেশ্য রয়েছে যা ফেরেশতাদের জ্ঞানের বাইরে এই ঘোষণার পর আল্লাহ পৃথিবীর বুকে তার প্রতিনিধিকে তৈরি করার জন্য প্রস্তুতি নিলেন তিনি মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাহ ইসালামকে পৃথিবীতে পাঠালেন মাটি সংগ্রহ করার জন্য আল্লাহর হুকুমে হজরত আজরাইল আলাহ ইসালাম পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন কোথাও থেকে কালো মাটি কোথাও থেকে সাদা কোথাও থেকে লাল আবার কোথাও থেকে হলুদ মাটি কোথাও থেকে নরম মাটি আবার কোথাও থেকে শক্ত মাটি এই বিভিন্ন রঙের মাটির কারণেই পৃথিবীতে মানুষের গায়ের রং এবং স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন হয়ে থাকে এরপর সেই মাটিগুলোকে জান্নাতের পানিতে মেশানো হল দীর্ঘ সময় ধরে সেই মাটির মিশ্রণটিকে একটা নির্দিষ্ট অবস্থায় রাখা হল যতক্ষণ না তা শুকিয়ে কাদার মতো হলো এরপর শুরু হলো সেই ঐতিহাসিক মুহূর্ত স্বয়ং আল্লাহ তার দুই পবিত্র হাত দিয়ে সেই মাটি দিয়ে হজরত আদম আলাহ এক সুন্দর মানব আকৃতির মূর্তি তৈরি করলেন দীর্ঘ চল্লিশ বছর ধরে সেই মাটির মূর্তিটি জান্নাতের এক জায়গায় পড়ে রইল সেই সময়ে ফেরেস্টারা সেই মূর্তির পাশ দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে দেখতেন কিন্তু একজন ছিল যেই মাটির মূর্তিকে দেখে হিংসা আর অহংকার করতো সে ছিল ইবলিস সে মূর্তির কাছে এসে লাথি মারত এবং এর ভেতরে ঢুকে দেখত যে এটি ভেতর থেকে ফাঁপা সে তখন থেকেই বুঝতে পেরেছিল যে এই সৃষ্টি হয়তো দুর্বল প্রকৃতির হবে তার মনের ভেতর তখন থেকেই আদম আলাহ ইসলামের প্রতি এক তীব্র ঘৃণা আর অহংকার জন্ম নিয়েছিল সে মনে মনে ভাবছিল আমি আগুনের তৈরি আর এ হলো মাটির তৈরি আমি এর চেয়ে সেরা অবশেষে সেই চল্লিশ বছর পর আল্লাহ সেই মাটির মূর্তিতে রুহ দিলেন রুহ যখন হজরত আদম আলাহ ইসলামের মাথার দিক থেকে ঢুকতে শুরু করল তখন এক আশ্চর্য ঘটনা ঘটল রুহ যখন তার চোখ পর্যন্ত পৌঁছালো তিনি জান্নাতের ফলগুলোর দিকে তাকাতে শুরু করলেন যখন রুহ তার নাক পর্যন্ত পৌঁছালো তিনি হাঁচি দিলেন এবং আল্লাহর শেখানো বাক্য বললেন আলহামদুলিল্লাহ উত্তরে আল্লাহ বললেন ইয়ার হামুকাল্লা অর্থাৎ আল্লাহ তোমার উপর রহম করুন এটাই ছিল মানব ইতিহাসের প্রথম কথা যা হয়েছিল সরাসরি স্রষ্টা এবং তার সৃষ্টির মধ্যে রুহ যখন তার সারা শরীরে ছড়িয়ে পড়ল তখন মাটির মূর্তিটি হয়ে উঠল এক জীবন্ত রক্তমাংসের মানুষ আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসাল্লাম আল্লাহ আদম আলাইহিসাল্লামকে সকল জিনিসের নাম এবং এমন জ্ঞান শিখিয়ে দিলেন যা ফেরেশতাদেরও ছিল না তখন তিনি আদম আলাহি সালামকে সগার সামনে প্রতিষ্ঠা করলেন এরপর তিনি তার আর্শের সামনে উপস্থিত সকল ফেরেস্তা এবং জিনদের নেতা ইবলিসকে একত্রিত করলেন এবং এক চূড়ান্ত নির্দেশ দিলেন তোমরা আদমকে সিজদা কর এই সিজদা কোনো ইবাদতের সিজদা ছিল না কারণ ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ বরং এটি ছিল আল্লাহর হুকুম পালন এবং আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি আদম আলাইহ সালামের প্রতি সম্মান জানানোর সিজদা আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সকল ফেরিস্তা বিন্দু পরিমাণ দেরি না করে সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন একজন ছাড়া সে ছিল ইবলিস সে জিন জাতির একজন সদস্য ছিল কিন্তু তার ইবাদত আর জ্ঞানের কারণে সে ফেরিস্তাদের চেয়েও বেশি মর্যাদা পেয়েছিল সে এতটাই সম্মানিত ছিল যে তাকে ফেরিস্তাদের শিক্ষক বলা হতো কিন্তু সেই দিন তার অন্তরের গভীরে লুকিয়ে থাকা আসল রূপটি বেরিয়ে এলো হাজার হাজার বছরের ইবাদত জ্ঞান আর সম্মান সব কিছুকে ছাপিয়ে গেল তার এক মুহূর্তের অহংকার সে সিজদা করতে সরাসরি অস্বীকার করল আল্লাহ যিনি সব কিছুই জানেন তিনি ইবলিসকে তার ভুলের গভীরতা বোঝানোর জন্য জিজ্ঞেস করলেন হে ইবলিস আমি যখন তোমাকে আমার নিজের হাতে বানানো সৃষ্টিকে সিজদা করতে বললাম তখন কোন জিনিস তোমাকে সিজদা করতে বাধা দিল তখনই ইবলিস তার অন্তরের সমস্ত ঘৃণা আর অহংকারকে প্রকাশ করে উত্তর দিল আমি তার চেয়ে সেরা আমি আমাকে বানিয়েছি আগুন দিয়ে আর তাকে বানিয়েছি মাটি দিয়ে আগুনের তৈরি সৃষ্টি হয়ে আমি কেন মাটির তৈরি সৃষ্টিকে সিজদা করব এই একটি বাক্যই ছিল তার ধ্বংসের কারণ সে যুক্তি দিয়ে আল্লাহর হুকুমকে বিচার করতে গিয়েছিল সে বুঝতে পারেনি আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তির স্থান নেই তার অহংকার তাকে আল্লাহর হুকুম অমান্য করতে বাধ্য করল আল্লাহর ক্রোধ জ্বলে উঠল তিনি বললেন বেরিয়ে থেকে তুই হলে বিতাড়িত এবং অভিশপ্ত তোর উপর আমার অভিশাপ থাকবে কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করে যে ইবলিস সর্বোচ্চ মর্যাদা পেয়েছিল সে এক মুহূর্তের অহংকারের কারণে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল তার সকল ভালো কাজ বরবাদ হয়ে গেল অভিশপ্ত হওয়ার পর ইবলিসের অন্তরে অনুশোচনার বদলে জন্ম নিল তীব্র প্রতিশোধের আগুন সে আল্লার কাছে একটি সুযোগ চাইল সে বলল হে আমার রব তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন আল্লাহ তাকে সেই সুযোগ দিলে সুযোগ পাওয়ার পর সে আল্লাহকে চ্যালেঞ্জ করে তার চূড়ান্ত শপথ ঘোষণা করল সে বলল যে আদমের কারণে আজ আমি অভিশপ্ত হলাম আমি শপথ করছি আমি আপনার এই মানুষদেরকে ভুল পথে নেওয়ার জন্য তাদের সোজা পথের উপর ফাঁদ পেতে বসে থাকব আমি তাদের কাছে আসব তাদের সামনে থেকে তাদের পেছন থেকে তাদের ডান দিক থেকে এবং তাদের বাম দিক থেকে আমি তাদের মনে লোভ হিংসা অহংকার আর খারাপ কাজের বীজ বনে দেব আর আপনি তাদের বেশিরভাগকেই আপনার সুক্রিয়া আদায়কারী হিসেবে পাবেন না আল্লাহ উত্তর দিলেন বেরিয়ে যা তোর এবং তোর অনুসাদীদের সবার জন্য আমার প্রতিশ্রুতি হলো জাহান্নাম কিন্তু মনে রাখিস আমার খাটি বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা থাকবে না এভাবেই শুরু হল মানুষ এবং শয়তানের মধ্যে এক চিরস্থায়ী লড়াই যা এখনও আমাদের প্রত্যেকের জীবনের প্রতিটি মুহূর্তে চলছে আল্লাহ হজরত আদম আলহি সালামকে জান্নাতে থাকার অনুমতি দিলেন জান্নাত হলো এমন এক শান্তির জায়গা যার সৌন্দর্য মানুষ কখনো কল্পনাও করতে পারবে না কিন্তু সেই বিশাল জান্নাতে এত ভালো ভালো জিনিসের মাঝেও আদম আলাহিসাল্লাম একা অনুভব করছিলেন তার এই একাকিত্ব দূর করার জন্য আল্লাহ এক আশ্চর্য ঘটনা ঘটাল যখন আদম আলাহিহিসাল্লাম ঘুমিয়েছিলেন তখন আল্লাহ তার বাম বামপাজরের একটি হাড় থেকে তার সঙ্গিনী হজরত হাওয়া আলাহি সাল্লামকে সৃষ্টি করলেন ঘুম থেকে উঠে আদম আলাহিমাম তার পাশে অপরূপ সুন্দর একজন নারীকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন তুমি কে তিনি উত্তর দিলেন আমি হাওয়া এভাবেই শুরু হল পৃথিবীর প্রথম মানব মানবীর ভালোবাসার গল্প তারা দুজনে জান্নাতে পরম শান্তিতে বসবাস করতে লাগলেন সেখানে কোনো চিন্তা ছিল না কোনো দুঃখ ছিল না কোনো ক্ষুধা বা ক্লান্তি ছিল না তারা যা চাইতেন তাই পেতেন জান্নাতের পাখিরা তাদের জন্য গান গাইত নহরগুলো তাদের জন্য বয়ে যেত আল্লাহ তাদের দুজনকে বললেন তোমরা দুজনে এই জান্নাতে যেখানে ইচ্ছে ঘুরে বেড়াও যা ইচ্ছা খাও কিন্তু ওই যে একটা গাছ দেখছ ওই গাছটির কাছেও যেও না এবং এর ফল খেও না যদি তোমরা তা করো তাহলে তোমরা নিজেদেরই ক্ষতি করবে জান্নাতের অপুরান্ত সুখের মাঝেও তাদের জন্য ছিল একটিমাত্র নিষেধ একটিমাত্র পরীক্ষা আর সেই পরীক্ষাকে কেন্দ্র করেই জান্নাতের বাইরে লুকিয়ে থাকা তাদের চিরশত্রু ইবলিস তার প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর চালটি চালার জন্য প্রস্তুতি নিচ্ছিল কীভাবে ইবলিস জান্নাতে প্রবেশ করলো কিভাবে সে আদম ও হাওয়াকে সে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচিত করলো আর সেই একটি ভুলের কারণেই বা তাদের পরিণতি কী হয়েছিল সেই কাহিনী আমরা জানব পরের পর্বে এই অবিশ্বাস্য কাহিনী যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো আর হ্যাঁ পরের পর্বটি কিন্তু এর চেয়ে অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে তাই সেই পর্বটি সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না